শহরে এলেন শাহরুখ খান। আইপিএলের ম্যাচ দেখতে শহরে এলেন শাহরুখ খান। দমদম বিমানবন্দর অবতরণ করলেন SRK। স্বপ্নের নায়ককে দেখতে বিমানবন্দরে মানুষের ঢল উপচে পড়েছে। আগামীকাল কেকেআর বনাম আরসিবি উদ্বোধনী ম্যাচ, যেটা খেলা হবে কলকাতার ইডেন গার্ডেনে। জানা যাচ্ছে উদ্বোধনী ম্যাচের দিন উপস্থিত থাকবেন শাহরুখ খান সহ শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং, বরুণ ধাওয়ান ও শ্রদ্ধা কাপুর।
এই শাহরুখ! শাহরুখ ভাই, শাহরুখ ভাই, শাহরুখ ভাই, শাহরুখ ভাই।